আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের দেশ সহ সারা বিশ্বে রোগের জন্য বড় বড় হাসপাতাল আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে। আপনি যখন রোগী হবেন তারপরে আপনার জন্য অনেক প্রসিডিউর আছে, অনেক সিস্টেম আছে, কিন্তু আপনি যেন রোগী না হন, আপনি যেন বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত না হন, সেই জন্য কি আসলে কোনো স্টেপ বা পদক্ষেপ আমাদের আছে কিনা, এটা একটা ব্যাপার। দেখুন, সারা পৃথিবীতে প্রায় 26,000 রোগ রয়েছে। The national library of মেডিসিনের মধ্যে একটি তথ্য উঠে এসেছে। তথ্যটি আসছে মেলাকার্ট থেকে, যারা বেসিক্যালি বিভিন্ন ধরনের রোগের সংখ্যা নিয়ে গবেষণা করে। তারা বলছে সারা পৃথিবীতে প্রায় 26,000 মতো রোগ রয়েছে এবং 18টি ক্যাটাগরির রোগ তারা আইডেন্টিফাই করতে পেরেছে। তারা আরো একটি সংখ্যা তুলে ধরেছে যে মাত্র 6 ক্যাটাগরির মধ্যে প্রায় 18,000 রোগ রয়েছে। এই 6 ক্যাটাগরি কি? যেমন হচ্ছে infectious disease, genetic disease, metabolic disorder, metabolic disease এবং রেয়ার ডিজিজ। এই ডিজিজগুলোর মধ্যে রয়েছে প্রায় 18,000-এরও বেশি রোগ। এখন কথা হলো, রোগ তো অনেক আছে, তাহলে এই রোগগুলো কোথা থেকে আসছে বা এই রোগগুলো আসলে আক্রান্ত করছে কোন জিনিসটাকে, যার কারণে আসলে আমরা অসুস্থ ফিল করছি? আমরা কি একটু ভেবে দেখেছি? রোগ যেটাই হোক না কেন, আলটিমেটলি যেখান থেকে সমস্যা শুরু হয় সেটি হলো সেল। আমাদের হিউম্যান বাড়িতে প্রায় 206টি হার্ট রয়েছে, প্রায় 9টি মেজর গ্ল্যান্ড রয়েছে, আরো গ্ল্যান্ড রয়েছে, বাট মেজর গ্ল্যান্ড হচ্ছে 9টি। আমাদের যে ব্লাড ভেসেল রয়েছে সেটির দৈর্ঘ্য প্রায় 60,000 মাইল, অর্থাৎ যা দিয়ে পুরো পৃথিবীকে আপনি দুইবার বেঁধে ফেলতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের মাসেল, আমাদের নার্ভাস সিস্টেম, আমাদের হেয়ার, স্কিন, নেল, এই যে প্রত্যেকটি বিষয় সবগুলো কিন্তু আসলে সেল দিয়ে তৈরি। সেল হচ্ছে আমাদের হিউম্যান বাডির গঠনতন্ত্রের একক। বেসিকলি এই সেল থেকে তৈরি হয় টিস্যু, টিস্যু থেকে অর্গান এবং অর্গান থেকে তৈরি হয় একটা অর্গান সিস্টেম। এবং এই সিস্টেমের উপর বেস করে কিন্তু নির্ভর করে আমরা আসলে সুস্থ নাকি অসুস্থ। এখন কথা হলো, তাহলে এই যে এত এত হাজার হাজার রোগ, এখান থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে সবার প্রথমে যে বিষয়টাকে ফোকাস করতে হবে, যে জিনিসটাকে ভালো রাখতে হবে, সেটি হলো সেল। সেল যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি আলটিমেটলি সুস্থ থাকতে পারবেন। গবেষণা বলছে হিউম্যান বাডিতে প্রায় 30 থেকে 40 ট্রিলিয়ন সেল আছে এবং প্রত্যেক দিন প্রায় 330 বিলিয়ন সেল ডিস্ট্রাক্ট হয় এবং নতুন 330 বিলিয়ন সেল তৈরি হয় এবং প্রতি সেকেন্ডে প্রায় 25 লক্ষ সেল রিজেনারেট হয়। অর্থাৎ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। হিউম্যান বাডিতে কন্টিনিউয়াসলি সেলগুলো ডিস্ট্রাক্ট হচ্ছে, নতুন সেল তৈরি হচ্ছে।
গবেষণা বলছে যে আমাদের যেমন ইন্টেস্টাইন, আমাদের যে কোলন, এই কোলনের সেলগুলো কিন্তু মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে রিজেনারেট হতে পারে। আমাদের লিভার সেলগুলো প্রায় 6 মাস থেকে 1 বছরের মধ্যে রিজেনারেট হতে পারে এবং আমাদের ব্রেন সেলগুলো কিন্তু প্রায় 11 ইয়ার্স পর্যন্ত রিজেনারেট হতে পারে। একটা সময় বলা হতো যে ব্রেন সেলগুলো আসলে রিজেনারেট হয় না, এগুলো হচ্ছে পার্মানেন্ট সেল, কিন্তু রিসেন্ট কিছু গবেষণায় দেখা গেছে যে ব্রেন সেলগুলো আসলে রিজেনারেট হতে পারে এবং সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে নিউরোজেনেসিস। আপনারা জানেন যে কার্ডিয়াক সেলগুলোর ক্ষেত্রেও তাই। ইভেন রিসেন্ট গবেষণা বলছে কার্ডিয়াক সেলগুলো বা হার্টের যে মাসেল বা সেলগুলো আছে সেগুলো বছরে প্রায় 1% মতো রিজেনারেট হতে পারে। অর্থাৎ এই সিদ্ধান্তে আমরা আসতে পারছি যে আমাদের শরীরের প্রত্যেকটি সেলই আসলে রিজেনারেট হতে পারে যদি সেটা প্রপার সাপোর্ট পায়। এখন কথা হলো প্রপার সাপোর্টটা আসলে কি? প্রপার সাপোর্টের ক্ষেত্রে দেখা গেছে যে এই যে এত এত সেল, এই সেলগুলোর তিনটা জিনিস আসলে দরকার। প্রথমত যেটা খুব দরকার সেটা হলো অক্সিজেন, দ্বিতীয়ত গুড নিউট্রিশন যেটা বেসিক্যালি ভালো খাবার থেকে আসে, এবং তৃতীয়ত গুড ওয়াটার। এই তিনটা জিনিসের সমন্বয়ে আপনার একটা ভালো সেল তৈরি হবে। অর্থাৎ এই তিনটা জায়গা যদি আপনি কারেকশন করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভালো সেল তৈরি হবে এবং আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে।